ব্রিটেনের সাম্প্রতিক বাজেটের ফলে লন্ডনের হসপিটালিটি খাতে হাজার হাজার চাকরি ঝুঁকির মুখে, এমন এক সতর্কবার্তা দেয়া হচ্ছে। এই খাতে প্রচুর সংখ্যক তরুণ কাজ করেন, কিন্তু বিজনেস রেট সংস্কার, ট্যুরিস্ট ট্যাক্স এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির ঘোষণার পর তাদের জন্য চাকরি পাওয়া আরও কঠিন হয়ে পড়েছে। সেন্ট্রাল লন্ডনের ক্যাপিটাল সিটি কলেজের শিক্ষার্থীরা হসপিটালিটি খাতের নানা দক্ষতা শিখছে। সরকারি আর্থিক সহায়তায় চলমান ষোলো বছরের ঊর্ধ্ব বয়সের চাকরি প্রত্যাশীদের জন্য এই কোর্স করছেন তেইশ বছর বয়সী সাইফ। গত সেপ্টেম্বর মাস থেকে তিনি নিয়মিত হসপিটালিটি খাতে চাকরির জন্য আবেদন করছেন, কিন্তু কোনো চাকরি পাচ্ছেন না।
If you're lucky, you'll get a response saying that you didn't get the job, but a lot of the times you just don't get a response.
Anything about the taste?
It feels very like demeaning because it, it, you're sort of in a cycle, and it really is like, um, like it, it demotivates you perpetually.
Left something out like the sugar and the salt. You haven't. But this is the time to catch it by tasting it. Okay, good. Let's put this in the oven. What I suggest doing
তরুণদের চাকরির বৃহত্তম নিয়োগদাতাদের মধ্যে হসপিটালিটি খাত অন্যতম, কিন্তু ব্যবসা পরিচালনার খরচ বেড়ে যাওয়ায় ব্যবসাগুলো টিকে থাকতে হিমশিম খাচ্ছে এবং প্রতিদিন নতুন নতুন প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে। গত বাজেটের পর থেকে এই খাতে প্রায় এক লাখ চাকরি হারিয়েছে বলে অনুমান করা হয়, কারণ ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং ন্যূনতম মজুরি উভয়ই বেড়েছে গত বাজেটের পর। অনেক ব্যবসার মালিক বলছেন, কর্মী নিয়োগ এখন আগের চেয়ে বেশি ব্যয়বহুল হয়ে গেছে, আর সাম্প্রতিক বাজেট এটি আরও কঠিন করে তুলবে।
You look at what's happened in this year's budget with business rates, with changes to the minimum wage, with the tourism tax, all affecting the cost of serving customers. It's entirely possible that we see the same number of jobs lost in the next twelve months as well. And that can only mean that those crucial early years where people learn skills, they learn to work with colleagues, they learn to work, are, are lost. And that's incredibly socially damaging. I'm very worried about it.
ব্যবসায়িক পরিস্থিতি এখন খারাপ হলেও এই কলেজে পড়তে আসা তরুণদের জন্য আগামীতে হসপিটালিটি খাতে চাকরি পাওয়ার সুযোগ আরও ভালো হবে বলে আশা করা হচ্ছে।
We've got such a, a large skills gap in, in, in the industry, and there's lots of different sections to the industry. We've got our high-end, our five-star hotels, but we've also got corporate catering, you know, our hospitals, our schools, our, our care homes as well, looking to recruit catering assistants and that kind of thing. So we're really working on confidence and role play. So a lot, a lot of practical sessions happen in it, but it's a short five-week program, and it includes one week of work experience, which is particularly important.
সরকার বলছে, পাব, রেস্তোরাঁ ও ক্যাফেগুলোকে সুরক্ষিত রাখতে বাজেটে চার দশমিক তিন বিলিয়ন পাউন্ডের সহায়তা প্যাকেজ রাখা হয়েছে। বিল বৃদ্ধির সীমা নির্ধারণ করে দেওয়ার ফলে একটি সাধারণ পাব আগামী বছর প্রায় চার হাজার আটশো পাউন্ড কম বিল পরিশোধ করবে। সাইফ কনসিয়ার্জ হতে চান। সাইফ এবং কলেজের আরও অনেক তরুণ আশা করছেন, তারা এখন যে দক্ষতাগুলো শিখছেন, প্রশিক্ষণ শেষে তা তাদের বাস্তব জীবনে চাকরি পেতে সাহায্য করবে।